সিন্ধু সভ্যতায় কি ঘোড়া ছিল? মনে করা হয় পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ নাগাদ অর্থাৎ সিন্ধু সভ্যতার পতনের পর আর্যদের আগমনের সাথে ঘোড়া প্রবেশ করে ভারতবর্ষে। যদিও আর্য আগমন তত্ত্বটি বিতর্কিত, তবে সিন্ধু সভ্যতার অন্যতম সাইট সুরকোতাদাতে কিন্তু একুশশো থেকে সতেরোশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যেই ঘোড়ার অস্থির সন্ধান মিলেছে। এমনকি Harappa ও mohenjo daro র উপরিস্তরেও ঘোড়ার সন্ধান মিলেছে। লোথালের একটি টেরাকোটা পশুমূর্তির আদলও ঘোড়ার মতোই। এদিকে নতুন একটি বিতর্ক দানা বাঁধছে যে ভারতীয় ঘোড়া এবং ইউরোপীয় ঘোড়া আসলে প্রজাতিগতভাবে ভিন্ন। ভারতীয় ঘোড়ার রিব সতেরো জোড়া, ইউরোপীয় ঘোড়ার আঠেরো জোড়া। ঋগ্বেদেও ঘোড়ার সতেরো জোড়া রিবের কথা আছে। তাহলে কি সত্যই এক বিশেষ প্রজাতির ঘোড়া ভারতে আর্য আগমনের আগেই ছিল? তারই অবশেষ দেয় সুরকোতাদা। পরে সেটি বিলুপ্ত হয়ে যায় আর আমরা ভেবে নিয়েছি যে ঘোড়া এসেছে আর্যদের হাত ধরে।